তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1885 October. The world, Sansar and the scarecrow. Sri Ramakrishna Thakur বলছেন, তবে এ ভ্রম সহজে যায় না, জ্ঞানের পরও থাকে। স্বপনে বাঘকে দেখেছে, স্বপন ভেঙে গেল, তবু বুক দূর দূর করছে। খেতে চুরি করতে চোর এসেছে, খড়ের ছবি মানুষের আকার করে রেখে দিয়েছে ভয় দেখাবার জন্য। চোরেরা কোনো মতে ঢুকতে পারছে না। একজন কাছে গিয়ে দেখলে খড়ের ছবি, এসে ওদের বললে ভয় নাই, তবু ওরা আসতে চায় না, বলে বুক দূর দূর করছে। তখন ভুঁয়ে ছবিটাকে শুইয়ে দিলে আর বলতে লাগলো, এ কিছু নয়, এ কিছু নয়, নেতি নেতি। ডাক্তার, এসব বেশ কথা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ, কেমন কথা? ডাক্তার, বেশ। শ্রীরামকৃষ্ণ, একটা thank you দাও। ডাক্তার, তুমি কি বুঝছো না মনের ভাব? আর কত কষ্ট করে তোমায় এখানে দেখতে আসছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না গো, মূর্খের জন্য কিছু বলো। বিভীষণ লঙ্কার রাজা হতে চায় নাই, বলেছিল, রাম তোমাকে পেয়েছি, আবার রাজা হয়ে হবে কি? রাম বললেন, বিভীষণ, তুমি মূর্খদের জন্য রাজা হও। যারা বলছে তুমি এত রামের সেবা করলে তোমার কি ঐশ্বর্য হলো, তাদের শিক্ষার জন্য রাজা হও। ডাক্তার, এখানে তেমন মূর্খ কই? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না গো, শাঁকও আছে, আবার গেড়ি গুগলিও আছে। সকলের হাস্য। পঞ্চম পরিচ্ছেদ। পুরুষ প্রকৃতি অধিকারী। ডাক্তার ঠাকুরের জন্য ঔষধ দিলেন, দুটি গ্লোবিউল। বলিতেছেন, এই দুইটি গুলি দিলাম, পুরুষ আর প্রকৃতি। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হাঁ, ওরা একসঙ্গেই থাকে। পায়রাদের দেখো নাই, তফাতে থাকতে পারে না। যেখানে পুরুষ সেইখানেই প্রকৃতি, যেখানে প্রকৃতি সেইখানেই পুরুষ। আজ বিজয়া ঠাকুর ডাক্তারকে মিষ্টিমুখ করিতে বলিলেন। ভক্তেরা মিষ্টান্ন আনিয়া দিতেছেন। ডাক্তার খাইতে খাইতে, খাবার জন্য thank you দিচ্ছি, তুমি যে অমন উপদেশ দিলে তার জন্য নয়। সে thank you মুখে বলবো কেন?
শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তাতে মন রাখা, আর কি বলবো, আর একটু একটু ধ্যান করা। ছোট নরেনকে দেখাইয়া, দেখো দেখো, এর মন ঈশ্বরে একেবারে লীন হয়ে যায়। যেসব কথা তোমায় বলছিলাম। ডাক্তার, এদের সব বলো। শ্রীরামকৃষ্ণ, যার যা পেটে সয়, ওসব কথা কি সবাই লইতে পারে? তোমাকে বললাম সে এক। মা বাড়িতে মাছ এনেছে, সকলের পেট সমান নয়। কারুকে পোলেয়া করে দিলে, কারুকে আবার মাছের ঝোল, পেট ভালো নয়। সকলের হাস্য। ডাক্তার চলিয়া গেলেন। আজ বিজয়া। ভক্তেরা সকলে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সাষ্টাঙ্গ প্রাণিপাত করিয়া তাহার পদধূলি গ্রহণ করিলেন। তৎপরে পরস্পর কোলাকুলি করিতে লাগিলেন। আনন্দের সীমা নাই। ঠাকুরের অত অসুখ সব ভুলাইয়া দিয়াছেন। প্রেমালিঙ্গন ও মিষ্টিমুখ অনেকক্ষণ ধরিয়া হইতেছে। ঠাকুরের কাছে ছোট নরেন, মাস্টার ও আরও দু চারিটি ভক্ত বসিয়া আছেন। ঠাকুর আনন্দে কথা কহিতেছেন। ডাক্তারের কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ, ডাক্তারকে আর বেশি কিছু বলতে হবে না। গাছটা কাটা শেষ হয়ে এলে যে ব্যক্তি কাটে সে একটু সরে দাঁড়ায়, খানিকক্ষণ পরে গাছটা আপনিই পড়ে যায়। ছোট নরেন সহাস্যে, সবই প্রিন্সিপাল। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, ডাক্তার অনেক বদলে গেছে না? মাস্টার, আজ্ঞা হাঁ, এখানে এলে হতবুদ্ধি হয়ে পড়েন। কি ঔষধ দিতে হবে আদপেই সে কথা তোলেন না। আমরা মনে করে দিলে তবে বলেন হাঁ হাঁ ঔষধ দিতে হবে। বৈঠকখানা ঘরে ভক্তেরা কেহ কেহ গান গাহিতেছিলেন। ঠাকুর যে ঘরে আছেন সেই ঘরে তাহারা ফিরিয়া আসিলে পর ঠাকুর বলিতেছেন, তোমরা গান গাচ্ছিলে, তাল হয় না কেন? কে একজন বেতাল সিদ্ধ ছিল, এ তাই। সকলের হাস্য। ছোট নরেনের আত্মীয় ছোকরা আসিয়াছেন, খুব সাজগোজ আর চক্ষে চশমা। ঠাকুর ছোট নরেনের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, দেখ, এই রাস্তা দিয়ে একজন ছোকরা যাচ্ছিল, প্লেটওয়ালা জামা পরা, চলবার যা ঢং, প্লেটটা সামনে রেখে সেইখানটা চাদর খুলে দেয়, আবার এদিক ওদিক চায় কেউ দেখছে কিনা। চলবার সময় কাঁকাল ভাঙা। সকলের হাস্য, একবার দেখিস না। ময়ূর পাখা দেখায়, কিন্তু পাগুলো বড় নোংরা। সকলের হাস্য। উট বড় কুৎসিত, তার সব কুৎসিত। নরেনের আত্মীয়, কিন্তু আচরণ ভালো। শ্রীরামকৃষ্ণ, ভালো, তবে কাঁটা ঘাস খায়, মুখ দিয়ে রক্ত পড়ে তবুও খাবে। সংসারী, এই ছেলে মরে আবার ছেলে ছেলে করে।
আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।